আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাজারে হাটে সব জায়গায় প্রত্যেকটা পার্টি অফিস বিভিন্ন জায়গায় আমাদের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী পালন করছেন এবং আমরা যেটা করে থাকি, আমাদের কাছে আজকের দিনটা অনেক উৎসবের দিন এবং যার চিন্তাধারায়, বিচারধারায়, যার নীতি আদর্শকে ভর করে আমাদের ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলেছে এবং আগামী দিনে এগিয়ে চলবে এবং বিভিন্ন জায়গায় মানে ভারত নানা রকম সামাজিক কাজের মাধ্যমে আমাদের নিজেদের এই পার্টির শ্রদ্ধাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তীতে এবং এটা আগামী দিনে মানুষের কাছে পৌঁছে দিতে গেলে আমাদের।
ছ মাসের মধ্যে কোনো ভারী অসুখ? এখন ভাত খাননি তো? ব্রেকফাস্ট করেছেন? লাস্ট ব্লাড কবে দিয়েছেন? আজকে প্রথমবার নিউ।
লেখাটা চাপা পড়ে গেল, লেখাটা চাপা পড়ে গেছে।
ও ঠিক আছে।
দেখি
জয় ঘোষ, এই সঞ্জয় সরকারটা নিয়ে আয় ওখান থেকে। ও কিচ্ছু হবে না। সঞ্জয় সরকার।
হ্যাঁ
হ্যাঁ, সবাই আছে আছে আছে।
দিদি, আজ রক্তদানে এই যে আজকে এলেন, কেমন কী বলবেন?
আমাদের তো পুরো বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে আজকে জন্মজয়ন্তী পালন করা হচ্ছে, বিভিন্ন জায়গায় হয় প্রতিবারের মতো, এবং প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এর মধ্যে পার্টিসিপেট করেন। এবং এটা আমাদের কাছে একটা পশ্চিমবঙ্গের স্রষ্টা থেকে শুরু করে আমাদের আদর্শ, আমাদের বিচারধারা, আমরা তার নীতিতেই আমরা আগামী দিনে এগিয়ে চলে চলেছি এবং আগামী দিনে চলবো। এবং এটা আজকের দিনটা আমাদের কাছে একটা উৎসব হিসাবে পালন করা হয়।
Thank you.
করেছিল ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আজ তার আজকের এই অন্যতম প্রধান দিনে পুণ্য দিবসে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজিত হয়েছে ভারত মাতা সেবা সমিতির ব্যবস্থাপনায়। এখন আজকে এই পুণ্য দিবসে আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বর্ষিয়ান নেতা, আমাদের সকলের প্রিয় প্রতাপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। আজকের এই পূর্ণ এবং পবিত্র দিবসে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে তাকে শ্রদ্ধা এবং স্মরণ করার জন্য আমন্ত্রণ জানাবো মাননীয় প্রতাপ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। মাতরম বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। শ্যামাপ্রসাদের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। মহাশয়কে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজেন্দ্র সিং মহাশয়। আমি রাজেন্দ্র সিং মহাশয়কে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা অর্পণ করার জন্য।
সকালে হয়ে গেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছে উত্তরীয় পরিয়ে বরণ করে নিন। আমাদের মধ্যে আছে রাজেন্দ্র সিং মহাশয়, এই বরণ করে আর কিছু জানাচ্ছে আমাদের প্রধান পৃষ্ঠপোষক সুবীর নাগ মহাশয়। সকল স্মারক তুলে দিয়ে আজকের এই দিনে মহাশয়।
আজ শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন, সেই উপলক্ষে রক্তদান শিবির সারা দেশেই হচ্ছে, কি বলবেন সুবীরদার আহ্বানে?
আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন, পূর্ণ ওনার জন্মদিনেতে আর আমরা পশ্চিমবঙ্গে সমস্ত জায়গায় ওনার জন্মদিন পালন করি, তার সাথে সাথে কোনো না কোনো সেবামূলক কাজ আমরা করি। সব জায়গাতে কোথাও রক্তদান শিবির, কোথাও আর স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র এটা চলছে। ভারতীয় জনতা পার্টি আমরা যারা এবং তার যে আমরা যারা সংগঠনের মধ্যে যুক্ত আছি, আমরা একটা কথা ভাবি যে যে কোনোভাবে সবটা আমরা পৌঁছতে চাই, সেবার মাধ্যমে সবটা পৌঁছানো আমাদের লক্ষ্য। সেই কারণেই সব জায়গায় যেখানে যেখানে আমাদের সংগঠনে কোনো না কোনো কার্যকর্তা আছে না কেন, তারা বিভিন্ন নামেতে আর এই ধরনের রক্তদান শিবির, কোথাও স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র সেরকম করে। এখানেও ভারত মাতা সেবা সংঘ, আর তারাও আর বহু বছর ধরে, প্রায় উনিশ বছর ধরে আর সুবীর নাগের নেতৃত্বে এই কাজ করছেন এবং অত্যন্ত আমি আগেও এসেছি এখানে কার্যসূচিতে, এবং আমি চাইবো যে আগামী দিনও এই ধরনের কার্যক্রম, কোথাও স্বাস্থ্য শিবির অথবা রক্তদান শিবির, আর যেন এই সংগঠনের মাধ্যমে চালু হয়, এখানে চলে চলে তাহলে পরে সাধারণ মানুষও অনুপ্রাণিত হবে, সাধারণ মানুষ উপকৃত পাবে। আর এই কয়েকটি বিষয় আর আমরা সবাইকে বলি যে যাতে করে সংগঠন যাতে আর বাড়াবার সাথে সাথে কিছু সেবামূলক কাজ যাতে আমরা সবাই মিলে করি, সেটা আমরা সবাইকে আহ্বান জানাই। আজকের দিনে আর শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধা জানানো এটাই একটা আমাদের কাছে আর কাম্য। দেখা যাচ্ছে।
তুই চলে আয় না, ওখান থেকে তুলে দেবে।
ভোট মিটতেই সারা দেশে একটা একদিকে উৎসব করেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু খুনের বন্যা বইছে, ব্যান্ডেলে খুন হলো, আজকে আপনার ভদ্রেশ্বরেও একটা খুন হলো, কি বলবেন?
তৃণমূলের তো কাজই হচ্ছে সন্ত্রাস। সমস্ত জায়গাতেই আজকে চারটি উপনির্বাচন হচ্ছে। এই উপনির্বাচনে যে ধরনের তৃণমূল সন্ত্রাস করছে, তারা যদি জেতার ব্যাপারে এত কনফিডেন্ট থাকে, তাহলে সবার বাড়ি বাড়ি গিয়ে ধমকাচ্ছে কেন? তৃণমূল এক তো ললেস হয়ে গেছে, কোনো জায়গাতে আইন বলে কিছু নেই। যেভাবে মহিলাদের অসম্মান করা হচ্ছে আর যে ধরনের অত্যাচার করা হচ্ছে বিরোধী কণ্ঠস্বরকে রুদ্ধ করার জন্য, এটা আমার মনে হচ্ছে যে মধ্যযুগীয় বর্বরতার জায়গায় চলে গেছে। এ ব্যাপারে মানুষ জাগ্রত হওয়া উচিত।